বিস্কিট দিয়ে নরম তুলতুলে পারফেক্ট কেক বানিয়ে দেখাবো আজকে রাইস কুকারে। কোনো প্রকার ইলেকট্রিক মেশিন লাগবে না এই কেক বানাতে। যেমন নরম তুলতুলে তেমনই খাইতে মজা এই কেক। প্রথমে চারটা চকোফান বিস্কিট ব্লেন্ডারে গুঁড়া করে নিব। শিলপাটাতেও এই বিস্কিট গুঁড়া করা যাবে, তবে আমি তাড়াতাড়ি করার জন্য ব্লেন্ডার দিয়ে গুঁড়া করলাম। কেক বানানোর সময় সবচেয়ে জরুরি যেই জিনিসটা, ওইটা খেয়াল রাখতে হবে। ডিম কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, মানে ফ্রিজে ডিম থাকলে ওই ডিম দিয়ে কেক বানালে কিন্তু কেক তেমন ফুলবে না। আমি চারটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে প্রথমে ডিমগুলা ভাঙ্গা কুসুমগুলা আলাদা করে নিছি। তারপরে একটা কাঁটা চামচ দিয়া কিছুক্ষণ নাইড়া চাইরা ঘুইটা ঘুইটা ডিমের ফোম বানায় নিছি। এই কাঁটা চামচ কিন্তু সবার ঘরেই থাকে, একটু ভালোভাবে মানে গুটাগুটি করলেই কিন্তু ডিমের ফোমটা খুব সুন্দরভাবে ফেনা ফেনা হয়ে যায়। তারপরে ওই যে আগে ভাঙ্গে রাখছিলাম কুসুমগুলা, ওইগুলা সাথে দিয়া দিছি। তারপরে বাড়িতে থাকা যে কোনো একটা কাপ দিয়া 1 কাপ চিনি দিয়া একদম আবার ভালোভাবে নাড়াচাড়া চিনিগুলো একদম ডিমের সাথে মিশিয়ে নিছি। আর সব কিছু 1 কাপ দিতে হবে এই কেকের মধ্যে, কিন্তু শুধু তেলটা আমি ছোট কাপের 1 কাপ দিছি। মানে এই যে বড় কাপটা দেখতেছেন না, এইটা দিয়ে দিছি ময়দা, এটা দিয়ে দিছি দুধ, এটা দিয়ে চিনি, শুধুমাত্র তেলটা ছোট একটা কাপ দিয়ে দিছি, মানে তেলটা ওই বড় এক কাপের লাগবে না। তারপরে 1 চা চামচের মতো ভ্যানিলা এসেন্স আর 1 চা চামচের মতো বেকিং সোডা, এইটা কিন্তু অবশ্যই দিতে হবে। বেকিং সোডা না দিলে কিন্তু কেক ফুলবে না। ভিডিওতে তো আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। বড় কাপ দিয়া 1 কাপ ময়দা, 1 কাপ দুধ, 1 কাপ চিনি সবকিছু দিতে হইব। শুধু ছোট কাপ দিয়া 1 কাপ তেল দিতে হইব। আর বিস্কিটের গুঁড়াগুলা ওইগুলো কিন্তু অবশ্যই চাইলা তারপরে দিতে হইব। আর দুধগুলা অল্প অল্প করে দিয়া ব্যাটারটা গুলে নিতে হইব। আগে রাইস কুকারে পানি ফুটতে দিছিলাম, পানি যখন একদম টকবক কইরা ফুটে আসবো তখন ওই কেকের ব্যাটার থেকে প্রথমে একটা বাটিতে অর্ধেকটুকু ব্যাটার দিয়া ওই যে পানি ফুটার পরে আর কি ওই ছাঁকনির উপরে দিয়ে দিলাম। তারপরে উপরে ঢাকনাটা মানে খাতার কাগজ দিয়ে অফ করে দিছি যাতে বাতাস মানে থাকে, বের না হয়। তো আধা ঘন্টার চেয়ে কম সময় মানে 25 মিনিটের মতো লাগছে আমার প্রথম কেকটা হয়ে গেছে। তারপরে বাকি যে ব্যাটারটুকু ছিল ওইটাও কিন্তু আমি আরেকটা বাটিতে আবার দিছি। আমার আজকের এই ব্যাটারটুকু দিয়া বড় বড় দুইটা কেক হইছে। সম্পূর্ণ রেসিপি যদি কেউ ফলো করে কেক বানান তাহলে যারা জীবনে কখনো বানান নাই তারাও কিন্তু ইনশাআল্লাহ একদম পারফেক্ট কেক বানাতে পারবেন। আর আমি যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু বুঝাইতে পারছি। বাচ্চারা তো কেক অনেক পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে। তো যারা কেক সহজে বানাইতে চান তারা এইভাবে বানাইতে পারবেন। আর এই রেসিপি ফলো করে কিন্তু মাটির চুলাতেও আমি আগে বানাইছি, একদম পারফেক্টই হয়েছে। আজকেও মাশাআল্লাহ দুইটা কেক হয়েছে, কেক দুইটা কিন্তু খুব বড় বড়ই হয়েছে আর একদম ভিতরে পারফেক্ট নরম তুলতুলে। আমার বাচ্চারা বলছিল চকলেট কেক, এই কারণে চকলেট কেক বানাইছি। কেউ যদি চকলেট কেক মানে কালো কালার পছন্দ না করেন তাহলে বিস্কিটের গুঁড়া না দিয়ে অন্যান্য সব রেসিপি ফলো করলে কিন্তু মানে কালো না হইয়া ওই কেকের কালার হইব। মাটির চুলায় এই কেক বানালে একটু সময় বেশি লাগে, কিন্তু এইরকমই হয়। আজকের ভিডিও সম্পূর্ণ দেখে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।